আমার আজ মনের বিবেককে প্রশ্ন করল, আটানব্বই সাল যখন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম চৌত্রিশ বছরে বামফ্রন্টের এগেনস্টে নানান রকম পৈশাচিক ঘটনা মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আটানব্বই সালে সেদিন মনে করেছিলেন পশ্চিমবাংলার বুকে এই যে নারকীয় ঘটনা চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার ঘটিয়েছিলেন তার বিরুদ্ধে গর্জে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছাত্র আন্দোলন করতেন, ছাত্রের ছাত্র আন্দোলনের নেত্রীও ছিলেন, সেদিন তিনি বলেছিলেন, বুঝেছিলেন যে কংগ্রেসে থেকে আমি এই বামফ্রন্ট সরকারকে উৎখাত করতে পারবো না। তিনি সেই দিন সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সাধারণ মানুষের একটা জনসমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ছিলেন। তিনি আটানব্বই সালে তিনি একটা নতুন দল গঠন করেন, সেই গঠন তৃণমূল কংগ্রেস, যে দলটা মাটির থেকে উঠে এসে সাধারণ মানুষের ক্ষেত্রে জনসেবায় কাজ করে চলেছেন, আজও একইভাবে সেই কাজ করে যাচ্ছেন। তবে আজ যে ঘটনা আরজিকর মেডিকেল ব্যাংকে হসপিটালে যে পৈশাচিক ঘটনা ঘটিয়েছে, একজন কর্মী হিসাবে আমাদের মনকে নাড়া দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এই ঘটনা ঘটে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা, দলের সাধারণ সম্পাদক, বুদ্ধিসম্পন্ন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও বলেছিলেন যে এই কঠোরতম শাস্তি দাবি তিনি জানিয়েছিলেন এবং বলেছিলেন যে এদের শাস্তির হোক। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং এটাও বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে আইনে ফাস্ট ট্র্যাকে এই বিচার হোক এবং ফাঁসি হোক। এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে এনকাউন্টার করে এদেরকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
না, আমি এই জায়গাটা একটা এনকাউন্টার যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, এটা তো আমরা দেখেছি বিগত দিনে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার এরকম এনকাউন্টারের সিদ্ধান্ত নিয়েছিল এবং এরকম কেসে ধর্ষক বা খুনিকে এনকাউন্টার করেও দিয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় যে উত্তরপ্রদেশ মডেল এ বাংলায় আগামী দিন চালু হবে বা হওয়া দরকার?
উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলা দুটোই ভিন্ন রাজ্য। উত্তরপ্রদেশে যে নারকীয় ঘটনা প্রতিদিন প্রতিনিয়ত হয়ে চলেছে, এটা পশ্চিমবাংলায় এই পৈশাচিক ঘটনা বিগত দিনে এরকমভাবে ঘটেনি। একটা ঘটনা ঘটেছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনোই তার বিরুদ্ধে কথা বলেননি। সর্বক্ষণ তিনি বলেছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হোক এবং ফাঁসি হোক।
এবং আরেকটা ঘটনা, এবং আজকের দিনে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার ছাত্র সমাবেশে একটা কর্মসূচি দিয়েছে, আজকে কলেজের গেটে গেটে ধর্ণা কর্মসূচি চলবে এবং চলছে দাবিটা কিন্তু যে দোষী তাকে ফাঁসি দিতে হবে এবং সিবিআই তো এত দেরি করছে কেন, কি বলবেন এই বিষয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছিলেন যে আমি চাই, এবং তার পরিবার, তার পরিবারের কাছে তার বাড়িতে, তাদের বাড়িতে গিয়েছিলেন, সমবেদনা জানিয়ে এসছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি আপনাদের পাশে আছি, এই যে নক্কারজনক ঘটনা এর বিচার আমিও চাই, আমিও চাই যে সিবিআই তদন্ত হোক। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় নিয়েছিলেন, সেই সময়ের প্রাককালে সিবিআই তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই সিবিআই তদন্ত চলছে। তবে আমাদের মনে একটা প্রশ্ন জাগছে, প্রশ্ন এটাই জাগছে যে বিগত দিনে কেন্দ্র সরকার অধীনে স্বরাষ্ট্র দপ্তরের যিনি মন্ত্রী আছেন অমিত শাহ, তার অধীনে এই সিবিআই দপ্তর।
অমিত শাহ,
বিগত দিনেও আমরা দেখেছি এই পশ্চিম বাংলাকে নানান রকমভাবে এই সিবিআই দিয়ে তারা আক্রমণ করেছে। বিগত দু হাজার চব্বিশ সালেও আমরা দেখেছি, দু হাজার একুশ সালেও আমরা দেখেছি নানান রকম ঘটনা। তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বারবার বলেছেন যে যারা এই দুর্নীতিতে যুক্ত আছে তাদের কঠোরতম শাস্তি হোক। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একই কথাই বলেছেন। তাহলে প্রশ্ন এইখানে আমাদের এসে দাঁড়িয়েছে, আমাদের মনে প্রশ্ন জাগছে, সাধারণ মানুষের মনেও একই প্রশ্নই জাগছে যে পুলিশের প্রতি তাদের আস্থা নেই, তারা বলছে যে রাজ্য সরকারের প্রশাসন পক্ষপাতিত্ব করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বলেছেন যে আমার সিবিআই এর আপত্তি নেই। তা কখন বলতে পারেন কোন রাজনৈতিক, কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী এই ধরনের আদেশ উপদেশ দিতে পারে কি? তাহলে এটা বুঝে নিতে হবে আজকে বাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একইভাবে এই কথাই বলেছেন। এইখানে তো কোনো দ্বিমত নেই। তারপরেও যে ধরনের আমরা সর্বক্ষণ এটাই বলি যে নারকীয় ঘটনা আর জি কর মেডিকেল হসপিটালে যে ঘটনা ঘটেছে তার আমরা যেমন নিন্দা করি, পৈশাচিক ঘটনা এর কঠোরতম যারা এই অন্যায় কাজ করেছেন তাদের শাস্তি হোক। তবে এটাও ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পুলিশ প্রশাসন দোষীকে, যে সঞ্জয় রায় যে দোষী অপরাধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই তো তাকে ধরেছেন। তাহলে তার পাঁচ দিন পরেও সিবিআই যখন মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করলেন, তারপরেও আজ পর্যন্ত এই পৈশাচিক ঘটনার বিচার সাধারণ মানুষ এখনো পর্যন্ত তার সদুত্তর পেল না। এটা তো সাধারণ মানুষের কাছে এটা তো স্বাভাবিক ব্যাপার যে মানুষ এটাই চায় যে একটা নারকীয় ঘটনা ঘটেছে, সেইখানে দাঁড়িয়ে একটা জাস্টিস, সবাই বলছে জাস্টিস। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই বলে এসেছে জাস্টিস চাই, বিরোধীরা বলছে জাস্টিস চাই, সমাজের সর্বস্তরের মানুষ জাস্টিস চাই। তাহলে আমরা তো জাস্টিসই চাই। তাহলে বাংলায় এই জাস্টিসের জন্য যেখানে আজকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই আবেদন করেছেন, তাহলে আজও পর্যন্ত কেন সিবিআই তার পুঙ্খানুপুঙ্খভাবে আজও পর্যন্ত তার সাজার প্রক্রিয়াটা উপস্থাপনা করতে পারল না সাধারণ মানুষের কাছে? মানুষ তো এটাই চায়। আজকে আজকে এই বাংলা, সাংস্কৃতিক বাংলা, কৃষ্টির বাংলা, এই বাংলাকে অশান্ত করার চক্রান্তে কারা? আমাদের কাছে একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন সাধারণ কর্মী হিসাবে প্রশ্ন জেগেছে যে এই বাংলাকে কেন এই ধরনের এক অসামা একটা অসামাজিক প্রক্রিয়া কার্যকলাপ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই বলেননি যে এর সাজা হোক, এদের সাজা হোক। সর্বক্ষণ বলেছেন তিনি আঠাশে আগস্ট ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও বলেছিলেন যে জাস্টিস চাই, ফাঁসি চাই, কঠোরতম ফাঁসি চাই। আজও তার পর্যন্ত আমরা সদুত্তর পেলাম না। সাধারণ মানুষ, পশ্চিমবাংলার জনসাধারণ আজও কিন্তু সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে নবান্ন অভিযান হয়েছে, নবান্ন অভিযান, এই ছাত্রদের নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রী ডাক্তারদেরও বলছে আপনারা কর্মবিরতি তুলে নিন, আপনাদের অনুরোধ করছি আপনারা কর্মবিরতি তুলে মানুষের পরিষেবা দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক মানবিক মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেতনা সম্পন্ন নেত্রী। সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী ব্যক্তি। বিবেকানন্দ বলেছিলেন যে নারী সমাজ জাগ্রত না হলে সে সমাজ প্রতিষ্ঠিত হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় নানান সংগ্রামের মধ্যে দিয়ে চৌত্রিশ বছরের বামপন্থ সরকারের পতন ঘটিয়েছেন। সেই নারী সমাজের মধ্যে একজন নেত্রী, সে হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সাতাশে আগস্ট যে ছাত্র সমাজের আন্দোলনের নাম করে যে পৈশাচিক ঘটনা বাংলায় ঘটানো হলো, এটা দেখে মনে হলো না যে এটা কোনো ছাত্র সমাজের কাজ। ছাত্র সমাজ সমাজের শিক্ষা দেয়, ছাত্র সমাজ সমাজকে দিশা দেখায়, ছাত্র সমাজ এই শিক্ষা দেয় না। একজন পুলিশ অফিসার আমাদের মানে আজকে বড় গর্ববোধ হয়, সেই দিন ছাত্র সমাজের আন্দোলনের নাম করে যে পলিটিক্যালি বিজেপি এবং সিপিএম এর কৌশলে এক একটা বাংলাদেশের প্রক্রিয়ায় এরা ভেবেছে যে বাংলাদেশ সে যে ধরনের ছাত্র ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনটাকে রেখে আজকে যারা বাংলাদেশে যে ঘটনা ঘটিয়েছে ছাত্র সমাজকে সামনে রেখে, তার পিছনে ছিল এক অসামাজিকতার মানুষ, অনেক জঙ্গি সংগঠন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই বাংলাদেশকে শেখ হাসিনার পদত্যাগ চেয়েছিল। আরে এটা তো বাংলাদেশ নয়, এটা তো সচেতনমূলক সাংস্কৃতিক মূলক বাংলা, যে সংগ্রামের বাংলা, সেই সংগ্রামের বাংলায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলাকে এইভাবে কুলুষিত করা যেতে পারে না। তার জন্যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা অকুণ্ঠ সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করেছে, আমাদের কাছে একটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, আমরা সাধারণ কর্মী হিসাবে, একটা ব্লক স্তরের কর্মী হিসাবে আমাদেরও একই দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি রেখেছেন সেই দাবি যথার্থ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি রেখেছেন এবং সর্ববৃহৎ যে দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, যে আইনটার কথা তিনি বলেছেন, সে আইনটা সারা ভারতবর্ষের কোনো রাজ্য এই ধরনের সাহসিকতা দেখিয়ে এই আইনটা আনার কথা কেন্দ্র সরকারের কাছে উপস্থাপনা করেনি। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এমন আইন আনা হোক যে আইন পঞ্চাশ দিনের পঞ্চাশ দিন সেই সময় নেবে না, সেই সময়ে দাঁড়িয়ে যে যে পৈশাচিক, এটা সামাজিক ব্যাধি, এটা কখনোই কোনো কৃত্রিম উপায়ে কোনো কাজ নয়, এটা সামাজিক ব্যাধি। সেই সামাজিক ব্যাধিকে রোধ করতে গেলে আজকে একটা নতুন কঠোর আইন এই গণতন্ত্রে আসা প্রয়োজন আছে। আজকে দোষী ক্রাইম করে যাচ্ছে, আমরা দেখছি যে আইন রয়েছে কেন্দ্র সরকারের, যে আইন ভারতবর্ষের, সে আইনে দোষীরা কি করছে, দোষীরা সাজা পাচ্ছে, সাজা পেয়ে একটা কাস্টাডিতে যাচ্ছে, দশ বছর, পনেরো বছর, ষোলো বছর সাজা হচ্ছে, কিন্তু প্রকৃত যে যার পরিবারের চলে যায় সন্তান, সেই জানে যে তার পরিবারের কি যন্ত্রণা। সেই যন্ত্রণার দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই কথাই বলেছেন যে একটা কঠোরতম আইন আসুক। সর্ব আজকে সর্বপ্রথম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দাবি রেখেছেন এবং আগামী দিনে এই বিধানসভায় এই আইনকে পাশ করে রাজ্যপালের কাছে আজকে সরকার উপস্থাপনা করবে, আমরা এই আশা রাখি।
এই লাস্ট মানে এই মুহূর্তে আপনার মূল দাবিটা কি, যে তাড়াতাড়ি বিচার হয়ে দোষীর ফাঁসি হোক?
অবশ্যই অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তো সেটাই চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চাইছেন। তিনি একজন মানবিক নেত্রী, মানবিক আন্দোলনের মধ্যে দিয়ে তার প্রতিষ্ঠিত, তা তিনি সেটাই চাইছেন যে যত শীঘ্র সম্ভব সিবিআই এর অন্যায় যারা করেছেন তাদের প্রকৃত শাস্তির বিচার হিসাবে সম্মুখে নিয়ে আসুক। মানুষ এই অপেক্ষায় আছে, এটা আমরাও চাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।